তো hello everyone, welcome back to our channel Let's Hangout. আমি অঙ্কিতা, অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, সেগুলোর জন্য প্রথমেই sorry, very very much sorry. কেন দেওয়া হয়নি, কি বৃত্তান্ত, অনেক কারণ আছে, সেটা নিয়ে না হয় পরে একদিন কোনো ভিডিওতে আলোচনা করব। বাট আজকে let's start this video with some creativity. ক্রিয়েটিভিটিটা কি, সেটা হচ্ছে আমরা একটু এখন চেষ্টা করছি যে বাইরের আনহেলদি খাবারগুলো অ্যাভয়েড করে বাড়িতে সেই আনহেলদি খাবারগুলোই একটু হেলদিভাবে বাড়িতে তৈরি করা। আমরা বাড়িতে, আমি আর শুভদীপও আছে আমার সাথে, আমরা আজকে বাড়িতে বানাতে চলেছি মোমো। অথেন্টিক মোমো বানাতে পারবো কি না জানি না, কারণ আমার জন্য তো ভেরি ফার্স্ট টাইম। শুভদীপ আগে একবার বানিয়েছে, একবার দুবার, তো এটা আমার কাছে একটা ভীষণই নতুন এক্সপিরিয়েন্স। বাট আজকেও যে ভিডিওটা বানাবো এটার কোনো প্রি প্ল্যান ছিল না। তো আমরা কিছু কিছু প্রিপারেশন যেগুলো বলতে পারো মোমো বানানোর জন্য দরকার, সেগুলো আমরা আগেই করে ফেলেছি। সেটা কি, চলে এসো দেখাই। এই যে পুরটা আছে, এই পুরটা কিন্তু আমরা বানিয়ে ফেলেছি অলরেডি। এই পুরটা বানানোর জন্য একটা জিনিস তোমরা করতে পারো, এই পুরটা আমরা কিভাবে বানিয়েছি সেটা দেখার জন্য তোমাদেরকে আর একটা ভিডিও দেখতে হবে। সেটা আমরা চেষ্টা করব পরের ভিডিওতে অথবা তারপরে কোনো না কোনো একটা ভিডিওতে তোমাদেরকে এক্সপ্লেন করে দেবো যে এই পুরটা আমরা কিভাবে বানিয়েছি। আর একটা জিনিস, সেটাও আমরা ওই ভিডিওতেই দেখতে পাবে তোমরা, সেটা হচ্ছে মানে না না না, এটা আমি জাস্ট একটা আমি জারে ভরে রেখেছি।
ফুড লাইমের সস,
বাট এটা হচ্ছে যে মোমোর সাথে লাল লাল যে সসটা, চাটনিটা দেয় না মোমোর সাথে খাওয়ার জন্য, মোমোর সাথে ডিপ করে খাওয়ার জন্য, ওই চাটনিটা হচ্ছে এটা। তো এইটাও আমরা বাড়িতে বানিয়েছি, এটাও আমরা টেস্ট করিনি, জানি না কিরকম কি হয়েছে। এটা আমরা বাড়িতে বানিয়ে ফেলেছি অলরেডি। তো সেইটার জন্য এইটা আমরা অন্য একটা ভিডিওতে এক্সপ্লেন করে দেবো কীভাবে বানিয়েছি, যেহেতু বানিয়ে ফেলেছি অলরেডি। কারণ ওই যে বললাম ভিডিও বানানোর কোনো প্ল্যানিং ছিল না। তো এই যে অথেন্টিক চাটনিটা দেখতে তো অথেন্টিকই হয়েছে, খেতেটা কত অথেন্টিক হয়েছে সেটা খেয়ে তোমাদের বলবো।
লাল চাটনি,
আজকে যেটা আমরা তোমাদেরকে দেখাবো যে মোমোর যে ওই পুর ভরাটা কিভাবে তোমরা মুড়বে আর হচ্ছে কি কি করতে হয় সেটা।
পুর ভরা, একদম
চলে এসো। তো প্রথমেই আমরা কি করব, ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে এরকম ছোট ছোট গোল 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 করে রেখে নেবে, মানে নেচি কেটে নেবে। যত ছোট হবে ততই ভালো, কারণ তত বেশি পাতলা হবে, না হলে মোটা আর বড় হয়ে যাবে যখন তোমরা বেলবে তখন। এইবার আমি এইগুলো বেলে নেব। বেলাটাও তোমরা দেখে নাও। বেলার সময় যেটা আমরা করব, একটুখানি ময়দার গুঁড়ি নিয়ে ময়দার নেচিগুলোকে এরকম সুন্দর গোল গোল করে আর পাতলা পাতলা করে বেলে নেবো, যাতে ভেতরে পুর ভরতে খুব সুবিধা হয়।
এইরকম ভাবে বেলে নেওয়ার পর এর পরের প্রসেসটা আমরা দেখাচ্ছি।
এবার ওই সুন্দর পাতলা পাতলা করে নেচিগুলোকে বেলে নেওয়ার পর কি করতে হবে সেটা তোমাদের দেখাই চলো।
পরিমাণ মতো পুর দিয়ে দেওয়ার পর নেচিটার চারপাশে একটু আঙুল দিয়ে জল বুলিয়ে নিতে হবে, যাতে ভালোভাবে সিল হয়ে যায়। যখন আমরা এটাকে ভাপে করব তখন যাতে লিক না করে, তো সেই জন্য চারপাশে জল দিয়ে সুন্দর করে যেমনভাবে মুড়ে মোমো, অথেন্টিক মোমো যেমনভাবে মোড়া হয় সেরকমভাবে মুড়ে নেবো। আগে যখন করতাম তখন করতাম তেল দিয়ে বেলতাম, তো তখন হাতে অতটা আটকাতো না, কিন্তু এখন যেহেতু এবার একটু অন্য রকমভাবে করছি, জল দিয়ে করছি, মোমোটা আমার হাতেই আটকে যাচ্ছে। এই রকম শেপটা আসবার পর মোমো আমি মোমোটাকে প্লেস করে দেবো ফুটো ফুটো থালার ওপর।
পুঁটুলির মতো।
আর দেখো এরকমভাবে আরও কয়েকটা মোমো কিন্তু আমরা ওখানে বানিয়ে রেখেছি, তো এই থালাটাও আমরা মোমো দিয়ে ভর্তি করব। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এর পরের প্রসেস। আমাদের সমস্ত পুর ভরা কমপ্লিট হয়ে গেছে। এইখানে কয়েকটা রয়েছে, এইখানে কয়েকটা রয়েছে। এইটাকে আমরা এইটার ওপর বসিয়ে দেবো, এটাকে আমরা গ্যাসের ওপর বসিয়ে দেবো। এই জলটা এখানে গরম হবে আর এর বাষ্পে কিন্তু মোমোগুলো হবে। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, একটু গরম হতে শুরু করলে আমরা মোমোগুলো এতে বসিয়ে দেবো। দেখো বাষ্প বেরোনো শুরু হয়ে গেছে জল থেকে। এই মুহূর্তে আমরা এইটাকে এখানে সমান করে বসিয়ে দেবো। আর উপর দিয়ে বাষ্পটাকে আটকানোর জন্য, যাতে এই বাটির গায়ে মোমো লেগে না যায়, এই বাটির গায়েতে একটু অয়েল ব্রাশ করে দিয়ে তাকে আমরা 15 থেকে 20 মিনিটের জন্য স্টিম হতে বসিয়ে দেবো। এই দেখো, লাইক this. এবার মোমো হবে।
এই দেখো রেডি হয়ে গেছে আমাদের গরম গরম মোমো। মোমোগুলো কি সুন্দর জুসি দেখতে হয়েছে, দেখো
এই একটা তাক, আর এর তলায় আরেকটা তাক আছে, এই একটা তাক।
দারুণ দেখতে হয়েছে। এবার খেয়ে রিভিউ দিচ্ছি, দাঁড়াও।
আমাদের মোমো পুরো রেডি হয়ে গেছে। তো এরপর চাটনি নেবো আর মোমো খাবো। চল, তো দেখো মোমোগুলোকে এবার তুলবো একটা একটা করে, আর তলায় একদমই আটকায়নি
বসে গেছি আমি একদম মোমো নিয়ে, বাড়ির হেলদি মোমো নিয়ে, আর বাড়িতেই বানানো চাটনি, দেখি একটু ট্রাই করে।
একদম। কেমন হয়েছে?
দারুণ হয়েছে, রিয়েলি মনেই হচ্ছে না যে বাড়ির মোমো।
রিয়েলি
খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। তোমরাও পারলে ট্রাই করো। আর আমি অবশ্যই পুরটা বানানোর ভিডিও আর এই চাটনিটা, যেটার জন্য আরো ভালো লাগছে টেস্টটা, এটা আমি বানানোর ভিডিও অবশ্যই একটা ভিডিওতে পুরো মানে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, যাতে তোমরাও বাড়িতে এরকম সুন্দর মোমো হেলদি ভাবে বানিয়ে খেতে পারো।
ভিডিও একদম শেয়ার করবো তোমাদের সাথে, বানিয়ে খেতে পারো। তো আজকের মতো ভিডিওটা তাহলে এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
পরের ভিডিওটা আমরা মোমো খাই, তোমরা পরের ভিডিওর জন্য ওয়েট করো, দেখতে থাকো আমাদের চ্যানেল।
ততক্ষণ
অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe our channel. Bell আইকনটাও বাজিয়ে দিও।
bell আইকনটা বাজিয়ে দাও।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ stay happy, stay healthy and stay safe always.
Safe always.
Tata.
Tata.
Close to me.